প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Asma Dil Afroz চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো কীভাবে চন্দ্রমল্লিকার কাটিং থেকে চারা তৈরি করতে হয় এবং চন্দ্রমল্লিকা গাছ ঝাঁকড়া করার পদ্ধতি ও এর পরিচর্যা। তো চলুন দর্শক, ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিও শুরুতে আপনারা যে গাছটি দেখেছিলেন সেটি হলো আমার চন্দ্রমল্লিকা গাছগুলোর মাদার গাছ। আমার মোট দুটি মাদার গাছ ছিল। আমার এই মাদার গাছ দুটি থেকে ছোট ছোট ডাল কেটে অ্যালোভেরার জেল বা রুট হরমোন দিয়ে ছোট টব বা গ্লাসে পুঁতে রেখে এক সপ্তাহ ছায়াযুক্ত স্থানে রেখে দিয়েছিলাম। এরপর কিছুদিন পর পর শিকড় জন্মালে পর্যায়ক্রমে চার ইঞ্চি টবে, তারপর গাছ একটু বড় হলে ছয় ইঞ্চি টবে, এরপর আট ইঞ্চি টবে প্রতিস্থাপন করতে হয় এগুলো। তারপর যখন গাছ আরেকটু বড় হয় তখন দশ দশ ইঞ্চি বা বারো ইঞ্চি টবে প্রতিস্থাপনের সময় গাছের রিং পরিয়ে দিতে হয়, যাতে গাছের ডাল ভেঙে না যায়। গাছ বেশি ঝাঁকড়া করতে প্রতি চার পাতা পর পর গাছের অগ্রভাগ কেটে দিতে হয়। প্রতি পনেরো দিন অন্তর অন্তর সরিষার খৈল ভেজানো পানি দিতে হবে। চন্দ্রমল্লিকা গাছের মাটি তৈরির পদ্ধতি: বাগানের মাটি ষাট পার্সেন্ট ও ভার্মি কম্পোস্ট পনেরো পার্সেন্ট, বালি দশ পার্সেন্ট, নিমখৈল পাঁচ পার্সেন্ট, হাড়গুলো পাঁচ পার্সেন্ট, শিংকুচি পাঁচ পার্সেন্ট দিয়ে মাটি খুব ভালোভাবে মিশিয়ে এরপর চন্দ্রমল্লিকার মাটি প্রস্তুত করতে হবে। মাসে অন্তত একবার নিম তেল স্প্রে করতে হবে। চন্দ্রমল্লিকা গাছ রোদ খুব পছন্দ করে, তাই দিনে অন্তত আট ঘন্টা রোদ পড়ে এমন স্থানে চন্দ্রমল্লিকা গাছগুলো রাখতে হবে। চন্দ্রমল্লিকা সাধারণত ঝুরঝুরে মাটিতে ভালো হয়। এই ফুলের পোকামাকড়ের উৎপাত খুবই কম। চন্দ্রমল্লিকা মাটির টবে ভালো হয়। এ গাছ বেশি পানি পছন্দ করে না, তাই সবসময় খেয়াল রাখতে হবে যে চন্দ্রমল্লিকা গাছের গোড়ায় যেন অতিরিক্ত পানি জমে না থাকে। গাছ লাগানোর সময় টবের নিচে ছিদ্র করে খলাম কুচি দিয়ে ছিদ্রটি বন্ধ করে তারপর প্রস্তুত করা মাটি দিয়ে গাছটি লাগাতে হবে। এ গাছ কাটিংয়ের সাহায্যে মাদার গাছ থেকে হাজার হাজার গাছ তৈরি করা যায়। চন্দ্রমল্লিকা এই পদ্ধতিতে অনেক বছর বাঁচিয়ে রাখা যায়। আমরা মূলত এই পদ্ধতিতেই ভিডিওতে দেখানো গাছগুলো তৈরি করেছি। এখন শুধু ফুল ফোটার অপেক্ষা। সব কুড়িগুলো ফুটলে আবার একটি নতুন ভিডিও করে আপনাদের সাথে তা শেয়ার করব ইনশাআল্লাহ। তো দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।